পৃথিবীতে একজন মানুষই শুধু জানেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইয়দানা আদম আলাইহ ইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল আমরুকা আলফু ফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইয়দানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইয়দানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইয়দানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনু ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সুমান আল্লাহ সাইয়েদ আদম বললেন মাহবুব এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলাল লাগা কে বাবা আল্লাহ আপনি দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস সুহফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সাইয়েদ আদাম বললেন মাহবুব আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চল্লিশ আর ষাট নিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন হাজার বছর 60 কমে গেলে রইল কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল ম aut চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেথ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম فاذا জা আজালুহুম লা ইস্তা আখিরুনা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতু আন অতবাদ রুহা হুকবজ করতে আসছি আদম সাল্লাম বললেন হুকবজ করতে আসছুক মানে আমি বাসমত এক হাজার বছর হ্যাঁ বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দেয়া দিয়েছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউদ বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ নাই আয়া বল সুবহানাল্লাহ পড়ে নসিয়া আদম সিয়া বানু ভুলে গেছেন আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইতে আছে না নাই নাসিয়া আদম ফা নাসিয়া বানু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাবা ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ নয় সেটা 40 বছর বয়সে মালাকুল মাউতেছে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই উনি হাজার বছর যখন হয়েছে তখন সে সাইয়েদান আদম সালামের রূহু কবজ করেছে যেই পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রূহু মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন লা তাকুমু الساعه ইল্লা ফিউমি জুমাহ

এই ঝাঁকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ